Hello everyone, welcome to my channel Deba's Vlog. আপনাদের নতুন একটি ভিডিওতে স্বাগত। আজকে আমি আপনাদেরকে দেখাবো বাহুলক্ষ্মী মন্দির, যেটি 51টি সতীপীঠের মধ্যে অন্যতম একটি সতীপীঠ। এই মন্দিরে আপনারা যাবেন কিভাবে তা বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি লাস্ট অবধি দেখুন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রথমে বর্ধমান স্টেশন নেমে বাস স্ট্যান্ডে আসুন। এখান থেকে সোজা কেতুগ্রামের বাস পাবেন। আবার বর্ধমান থেকে কাটোয়া এলেও কেতুগ্রামের বাস পাওয়া যাবে। তবে বলে রাখি, কেতুগ্রামের স্থানীয় লোকেরা কিন্তু মরাঘাটের বহুলার কথা বলবে না, বাস স্টপেজের কাছাকাছি মন্দিরটাই দেখিয়ে দেবে। মরাঘাটের মন্দির দেখতে হলে একটু কষ্ট করে ঈশানী নদী পার হতে হবে। বর্ধমান জেলার কেতুগ্রাম রাজা চন্দ্রকেতুর নাম অনুসারেই হয়েছে কেতুগ্রাম। তীর্থ হিসাবে এই গ্রামের প্রাচীন নাম বহুলা। এখন ও নামে অধিকাংশ লোকই চেনেন না। স্থানীয় যারা, তারা বহুলাকে বউ লক্ষ্মী বলেন। মহামায়া সতীর দেহাংশের মধ্যে বহুলাতে পড়েছিল বামবাহু। এই সতীপীঠের দেবীর নাম বহুলা। ভগবান শঙ্কর এখানে ভীরুক ভৈরব নামে প্রতিষ্ঠিত। কেতুগ্রাম বাসস্ট্যান্ড থেকে মাত্র মিনিট কয়েকের পথ মন্দির। মন্দির একেবারেই সাধারণ, দেখলে মনেই হয় না বহু প্রাচীন। সংস্কার বা অন্য যে কোনো কারণেই মনে হয় যে নতুন নতুন ভাব। ভেতরে দেবীর পাথরের বিগ্রহ। প্রাচীন মন্দির মরাঘাটে। বহুলার এই মন্দির থেকে মিনিট দশেকের হাঁটা পথ কেতুগ্রামের অন্তর্গত মরাঘাট। পাশেই ক্ষীণস্রোত উত্তরবাহিনী ঈশানী নদী। ঈশানী নদীর ওপর দিয়ে এখন তৈরি হয়েছে একটি কাঠের ব্রিজ, যা দিয়ে আপনি অতি সহজেই পার হয়ে পৌঁছে যাবেন এই মন্দিরে। শান্ত বনময় পরিবেশ, বিশাল একটি অশ্বত্থ গাছের নিচে ছোট্ট একটি পাকা মন্দির। মন্দিরে কোনো বিগ্রহ নেই। অট্টহাসের মতোই এখানে দেবীর ঘট প্রতিষ্ঠিত আছে। নির্জন আর আনন্দময় পরিবেশের মধ্যে রয়েছেন নিত্য পূজারী এক জটা জুট সন্ন্যাসী।
জায়গা তো।
ওটা তুলে নিয়ে গেছিল ওখানে।
আচ্ছা
হ্যাঁ, তো তুলেও নিয়ে যায়, বলে প্রচার করে সব কিছু এইটাই।
আচ্ছা
আর যেখানে সতীপীঠ সেখানেই আছে, সেখানে উত্তরবাহিনী নদী আছে, এই তো শোনা যায়।
আচ্ছা
ওসব প্রচার করে এখানেই আদিপীঠ হলো এই দিই।
আচ্ছা।
আর এই দেবীর নাম বহুলা, পা দিতে পাওয়া যায় দেখবে
হ্যাঁ, আর এখানে ভৈরব কি নাম?
ভীরুক।
ভৈরব।
হ্যাঁ হ্যাঁ
আর এখানে বামাখ্যাপা সাধনা করেছিলেন।
হ্যাঁ, এখানে এখানে বামা খাপা, ইয়ে বামা খাপা, তারপরে তোমার ইয়ে রামপ্রসাদ সেন, ওই ইয়ের ঘরটা দেখছো, টিনের ঘরটা, ওই টিনের ঘরটা থাকতো সে।
এই ঘরটা, এই ঘরটা।
আর এখানে মূল উৎসবটা কখন হয়?
এখানে মূল উৎসব তো মেলাতে তোমার ইয়ে হয়, শিবরাত্রি হয়, তারপরে ইয়ে হয় শিবরাত্রি হয়, তারপরে এই
জন্মাষ্টমী হয়,
জন্মাষ্টমী হয়, দোল পূর্ণিমা হয় না,
দোল পূর্ণিমা। আচ্ছা
ওই শিবরাত্রি হয়, তারপরে ইয়ে ওই বোধন হয়, তারপরে গণেশ পূজা হয়, যে যা তিথি পরব আছে সবই হয় এখানে।
বোধন।
আচ্ছা।
নতুন মন্দিরে প্রসাদেরও ব্যবস্থা আছে। আপনারা 60 টাকার বিনিময়ে পেয়ে যাবেন দুপুরবেলার প্রসাদ। আজকের ভিডিওটা এইটুকুই। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।